ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সরিষা তো দেখছি বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ,
তো বীজ বপনের কত দিনের মতন হলো?
এই তো দশ পনেরো দিন হইতেছে আর কি।
তো বর্তমানে ওই পাতলা করে দিচ্ছে না?
জি, ঘন হয়েছে, এগুলো পাতলা করে দিতেছি।
ও, আপনার সাথে একটু কথা বলতাম। আমি আসছি ফাটিক ইন্টারন্যাশনাল থেকে, আমার নাম শুভ।
আচ্ছা বলেন, সমস্যা নেই। জি
না তো একটু এদিকে আসতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো ভাই এই সময় তো এই যে সরিষার সবচেয়ে দরকার যেটা, সেটা হচ্ছে ডাল বাড়া আর ফুল ধরার শক্তি।
জি,
তো এই জন্য আজকে আপনাকে একটা আমাদের কোম্পানির প্রোডাক্ট দেখাইতে আসছি। এটার নাম হচ্ছে ফার্টিগোল।
এটা সার নাকি ঔষধ?
এটা আসলে সারও না আর ঔষধও না, এটা হচ্ছে একটা প্লান্ট গ্রোথ রেগুলেটর।
জি
এটা আসলে উদ্ভিদ বা এই যে গাছ যেগুলো আছে এই গাছের হরমোন। এটার যে মূল উপাদান সেটা হচ্ছে ফোর সিপিএ।
আচ্ছা, এই ফোর সিপি এটার কাজ কি?
এই ফোর সিপিএ হচ্ছে এক প্রকার হরমোন। এর যে মূল উপাদান সেটি হচ্ছে ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড। তা এই ক্লোরোফেনিক অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে একটা হরমোন। হ্যাঁ, তো এটা আসলে যেভাবে কাজ করবে সেটা হচ্ছে গাছের ডালপালা বাড়াবে, গাছকে শক্ত করবে, আর ফুল যেগুলো ধরে এই ফুলগুলো কিন্তু পরাগায়ন হতে সহায়তা করবে। অর্থাৎ ফুল যতগুলো ফুটবে ততগুলো থেকেই এই পট বাইর হবে এবং ওই ওইটাতে দানা কিন্তু ধরবে। তো এটা ব্যবহার করলে যত বেশি শাখা প্রশাখা তত বেশি ফলন হবে।
জি
আমাদের কিন্তু আর একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে রুট গ্রো।
জি
হুম, আর এর যে মূল উপাদান সেটা হচ্ছে ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড। তো এটা আপনারা যে সময় সরিষা এই ফুলগুলো ঝরে গেল, ঝরে যাওয়ার পরে যে পটগুলো থাকে ওই পটগুলো যে সময় থেকে গেল সেই সময় যদি একটা বার স্প্রে করতে পারেন তাহলে একটা পটও কিন্তু ঝরবে না। আমরা আগে দেখলাম সরিষা কত সুন্দর হয়েছে, এইবার মনে হয় সর্বোচ্চ ভালো ফলন হবে, কিন্তু যখন আমরা সরিষা কাটে নিয়ে গেলাম ফলাফল ওজন দিয়া দেখি তেমন কোনো রেজাল্টই নেই।
জি
তো আপনারা যদি এই ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড হিসাবে রুটগুলো ব্যবহার করতে পারেন তাহলে যেই পটগুলো ধরছে এই পটগুলোর কিন্তু আপনারা প্রতিটাতেই দানা একেবারে পুষ্ট পাবেন, আর কোনো পট কিন্তু ঝরে যাবে না।
জি বুঝলাম।
যদি ঝরে না যায় তাহলেই কিন্তু আপনারা সর্বোচ্চ ফলাফলটা পাবেন। আর এই রুটগুলো কিন্তু আমাদের কোম্পানিতে আসলে দুইটা ফর্মেই পাওয়া যায়। একটা হচ্ছে এই লিকুইড ফর্মে, এটা আপনারা স্প্রে করতে পারবেন। আর একটা আছে সেটা হচ্ছে এই যে পাউডার ফর্মে। এই পাউডার ফর্মের রুট গ্রোটা আপনারা জমিতে যে সময় সেচ চাষ হচ্ছে সেই সময়ও প্রয়োগ করতে পারেন, আবার যে কোনো ফসলের ক্ষেত্রে এটি আপনি ব্যবহার করতে পারেন। যেমন আপনারা ভুট্টা করেন, ভুট্টার দেখা যায় না যে সামান্য বাতাস হতেই হচ্ছে যে পড়ে যায়, তো এটা যখন আপনি দিবেন এটার যে মূল উপাদান ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড, এটা আসলে শিকড় বৃদ্ধি করবে।
জি পড়ে যায়। জি
আর শিকড় যদি বৃদ্ধি হয় তাহলে তো গাছ এমনি খাদ্য পাবে, গাছ খুব ভালো হবে। পাশাপাশি এই শিকড় যদি বেশি করে হয় তাহলে ওই ভুট্টা কিন্তু আর পড়ে যাবে না। আপনি আরেকটা জিনিস পাবেন এখানে, যে আপনি যদি আলু চাষাবাদ করেন তো এই আলুতে যেই শিকড়ে আলু ধরে সেটাকে আমরা বলি অধিযোগী শিকড়।
জি জি
তো ওই শিকড়টা বাড়ানোর জন্য এই রুট গ্রো বা ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড একেবারে খুবই প্রয়োজন। যত বেশি অধিযোগী শিকড় আমাদের হবে তত বেশি কিন্তু আলু ফলবে। তো আপনারা শুধু এই রুটগুলো যদি ব্যবহার করেন আলুতে কিংবা সরিষায়, আপনারা আগের থেকে প্রায় পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত বেশি কিন্তু ফলন পাবেন। তাহলে আমরা সরিষার ক্ষেত্রে এই ফুল আসার আগে আগে কোনটা ব্যবহার করব?
ওই ফার্টিগোল্ড,
হ্যাঁ, ফুল আসার আগে তাহলে ব্যবহার করব ফার্টিগোল।
ফার্টিগোল্ড
আর ফুল আস ঝরে যাওয়ার পরে ব্যবহার করব কি?
Root grow.
Root grow.
আচ্ছা, এগুলার পরিমাণ কিভাবে দিব?
হ্যাঁ, পরিমাণটা হচ্ছে এই যে ফার্টিগোল আপনি প্রতি লিটার পানিতে দিবেন তিন মিলি করে, এবং রুট গ্রো প্রতি লিটার পানিতে দিবেন এক থেকে দেড় এম এল করে।
জি। আচ্ছা, এটা তো অ্যাসিড লেখা, এটা আসলে অ্যাসিড নাকি?
না না, এটা যদিও শুনতে অ্যাসিডের মতন হচ্ছে, এটা আসলে অ্যাসিড নয়, এটা হচ্ছে গাছের এক প্রকার হরমোন।
জি,
তো এটা এই যে দেখতে হচ্ছে এইরকম, এই যে মধুর মতো।
মধুর মতো,
হ্যাঁ, এটা আপনারা দিবেন হচ্ছে ফার্টিগোলটা পার লিটার পানিতে তিন মিলি করে, এটা দিয়ে বিকালবেলায় স্প্রে করে দিবেন। আর এটা যে কোনো কীটনাশকের সাথে ব্যবহার করা যায়, তবে যে কোনো ছত্রাকনাশক বা পচনের ওষুধের সাথে ব্যবহার করা যাবে না। আর রুট গ্রো যেটা, সেটা হচ্ছে এই যে এইরকম
জেলের মতো
একবারে জেলের মতন, এটা সবুজ কালার। তাহলে ফুল আসার আগে আমরা ব্যবহার করব
ফার্টিগোল্ড।
ফার্টিগোলটা, আর ফুল ঝরে যাওয়ার পরে আমরা ব্যবহার করব Root grow.
জি, রুট গ্রো।
তো ঠিক আছে ভাই, এই দুইটা আপনারা আপনাদের যে পাশের দোকান আছে আন্ধারুর মোড়, সেখানেই পাবেন। সেখানে ওই দোকানে কিংবা আপনার নিকটস্থ যেই বাজারগুলো ভালো পাওয়া যায় সেইগুলোতেই আপনারা পেয়ে যাবেন। আন্ধারু মোড় হোক, ডোমার বাজার হোক, নীলফামারী হোক, সবখানেই কিন্তু আপনারা এই ফার্টিগোল, রুট গ্রো এগুলো পাবেন।
জি, বুঝলাম,
তো ঠিক আছে, আপনার কাজের অনেকক্ষণ সময় নষ্ট করলাম, দেখা হবে ইনশাআল্লাহ।
সমস্যা নেই।
আর যদি বিকালবেলা আসেন তাহলে তো আমি ওই দোকানটাতে থাকবো।
আচ্ছা,
আমি তাছাড়াও আপনাকে একটা লিখে দিয়ে যাচ্ছি, এটা ধরে আপনার যদি আপনি বর্তমান যেহেতু এই পর্যায়ে আছে একটা স্প্রে দেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন।
জি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তো ঠিক আছে ভাই, কাজ করেন আপনি, আমি।